আসসালামু আলাইকুম, Dreaminternational ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, গতানুগতিক ধারাবাহিকতায় আজকেও আমরা আমাদের ক্লায়েন্ট আব্দুল্লাহ মামুন এবং আদনান বিন বাসারকে তার ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি। তাদের ফ্লাইট আগামীকাল। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের ফ্লাইট কখন?
কালকে সন্ধ্যা সাতটা চল্লিশ।
কালকে সন্ধ্যা সাতটায়। কোন এয়ারলাইন্সে?
Saudi airlines,
Saudi Airlines.
Saudi airlines.
Direct না ট্রানজিট আছে?
ট্রানজিট আছে
ট্রানজিট আছে।
কোন দেশ দিয়ে?
ইজিপ্ট, মিশর,
মিশর, মিশর কায়রো,
জি।
কায়রো।
কায়রো দিয়ে। আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে আদনান বিন বাসার ভাইয়ের ডকুমেন্টস, আর এটা হচ্ছে আব্দুল্লাহ মামুন। আচ্ছা, আমরা সংক্ষেপে একটু শুনবো। আব্দুল্লাহ মামুন, তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ফকিরহাট,
ফকিরহাট, বাগেরহাট। ফকিরহাট, বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা।
বাগেরহাট ফকিরহাট। জি।
আচ্ছা, আমাদের এখানে কিভাবে আসছিলা?
আমি হচ্ছে অনলাইন ভিডিওর মাধ্যমে আসছিলাম এবং আপনাদের ইউটিউবে ভিডিও দেখে আসছিলাম এবং আপনাদের ব্যবহার সবকিছু ভালো লাগছে, এই জন্য।
আমাদের ইউটিউবে ভিডিও দেখে আসছিলা। তোমার আম্মার তুমি আসছিলে যতদূর মনে পড়ে ফার্স্ট, তাই না?
জি জি।
আচ্ছা, তো এখন প্রথম থেকে এখন পর্যন্ত যে কমিটমেন্ট বা আমাদের সাথে যে আর্থিক লেনদেন বা আমাদের যে প্রতিশ্রুতি, তা এখন পর্যন্ত কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে।
অনেক হয় না যে একটা রেট বলে ফ্লাইটের সময় আরো বেশি টাকা নেয়, বা অনেকে তো বাটপারের অভাব নাই, অনলাইনে তো অনেক প্রতারক দেখা যায়। তো ওরকম কোনো আভাস বা ওরকম কোনো ইয়ে আমাদের ভিতরে আছে কিনা?
হুম। না না, ওরকমের কোনো কিছু পাইনি।
তো হোপফুলি কি যারা এই ভিডিও দেখে আমাদের কাছে আসতে চায় তারা কি আমাদেরকে ট্রাস্ট করতে পারে?
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবে তারা অবশ্যই এখানে আসতে পারে।
আচ্ছা, আমরা চলে যাবো নেক্সট আদনান বিন বাসার ভাই। ভাইয়ের বাসা অনেক দূর। ভাইয়ের বাসা কোথায়?
ভাই বগুড়া সদরে।
বগুড়া সদর থেকে খুলনা আসছে।
জি।
একবার মনে হয়নি যে ঢাকায় তো এজেন্সি সরাসরি, বা খুলনা কেন যাবো, একটা প্রত্যন্ত অঞ্চল, তো এখান থেকে কি বিদেশ যাওয়া যাবে, হয়রানি প্রতারিত হবো কিনা? আপনি কিভাবে ট্রাস্ট করলেন আমাদের?
আমি ইউটিউবের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এর আগে আসছিলাম মালয়েশিয়ার জন্য।
জি,
তো মালয়েশিয়ার প্লান্টেশনের ভিসাটা সেই মুহূর্তে বাংলাদেশে হয়নি আর কি কারোই, যার কারণে ওটা আমারও হয় নাই। তো সেখানে আপনাদেরকে অ্যাডভান্স টাকা দেওয়া ছিল পঞ্চাশ হাজার টাকা, এবং টাকা ইনশাল্লাহ তখন কমিটমেন্ট অনুযায়ী আমরা সময়ের মধ্যে ব্যাক পাইছি, যার কারণে একটা বিশ্বাস ছিল।
টাকা ব্যাক পাইছেন? আবার তিন থেকে চার মাস পরে আবার আসছেন সৌদি যাওয়ার জন্য।
তো তিন থেকে চার মাস পরে আবার আসছি, একজনের দালালের পাল্লালে পাল্লায় পড়ছিলাম, সেই সেম ভিসার জন্য আমাকে ছয় লাখ টাকা চাইছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওর সাথে কথা বলে আমি সাড়ে পাঁচ লাখ টাকা মিটাইছিলাম, তারপরে কথা কাজে মিল হয় না, ওরা বলছে একটা করে আর একটা। সো মানে একটাতে দিতে চায় সাপ্লাই ভিসা হয় বা অন্য সমস্যা আছে, তো যার কারণে আপনার মাধ্যমে এর আগে যারা গেছে তাদের কিছু লোকের সাথে মানে কথা বলছি, এবং তারা বলছে যে কথা, হ্যাঁ তারা ভালো আছে, এবং তারা বলছে কথা কাজে মিল আছে।
জি, আপনি কথা বলছেন, তারা কি ভালো আছে?
তখন সিদ্ধান্ত নিলাম যে তাহলে ঠিক আছে, মালয়েশিয়ার জন্য যেহেতু গেছিলাম তাদের লেনদেন ভালো আছে, সেই জন্য পরবর্তীতে আবার সৌদির জন্য আসছি।
সম্মানিত অডিয়েন্স, ভাইয়ের ব্যাপারটা হচ্ছে ভাই বগুড়া থেকে অনলাইন ভিডিও দেখে আমাদের কাছে মালয়েশিয়া যাওয়ার জন্য আসছিল, পঞ্চাশ হাজার টাকা জমা দিয়েছিল। আমরা ভিসা করতে ব্যর্থ হয় বা ভিসা বন্ধ হয়ে গেছিল, দেন আমরা তার সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দিই, রাইট?
নিজে বন্ধ হয়েছে। হুম জি,
তো টাকা ব্যাক দেওয়ার পর উনি অন্য একটা মাধ্যমে যোগাযোগ করে, দেন সেখানে ব্যর্থ হয়ে আবার আমাদের কাছে আসে। এই আসার কারণটা হচ্ছে আমাদের সততা।
জি।
আমরা যদি তখন ওনার সাথে কোনো বাটপারি প্রতারিত বা ওনাকে হ্যারাস করতাম, দেন কখনো নেক্সট টাইম আমাদের কাছে আসতো না। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আমরা তাদের ফ্লাইট করাইছি, সৌদি আরব আছে, কাজ করতেছে, তাদের সাথে উনি কমিউনিকেশন করছে, কমিউনিকেশন করে দেখছে যে তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, দেন আমাদের প্রতি আরও বেশি ট্রাস্টেবল হয়েছে উনি, দেন আমাদের কাছে আবার আসছে। এটাই তো।
জি।
তো ভিডিও দীর্ঘায়িত করবো না প্রিয় অডিয়েন্স, আমরা জানেন, আপনারা জানেন আমরা সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের licence number one four six eight two. তো যারা অল্প টাকায় স্বল্প সময় যোগ্যতা অনুযায়ী কাজ বিদেশে যাওয়ার জন্য ভাবছেন বা বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তারা চাইলে ড্রিম ইন্টারন্যাশনাল যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সৌদি আরবের বেশ কিছু ভালো ভিসা আছে। এখানে চোদ্দোশো পনেরোশো চোদ্দোশো থেকে পনেরোশো রিয়াল স্যালারি হবে, coffee shop, restaurant, bike driver, lot of vacancy আছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে অফিসে। আল্লাহ হাফেজ।